সাগর থেকে নৌকায় মাছ ধরে আনছে, সে মাছগুলো নামাচ্ছে দেখুন। বিখ্যাত ফিশারি ঘাট কক্সবাজার, শুধু মাছের সমারোহ। দেখুন সবাই চলে আসবেন যাদের মাছ লাগবে আপনারা। চারিদিকে শুধু ইলিশ মাছ, বিভিন্ন জাতের সাগরের মাছ। আপনারা যাদেরই মাছ লাগবে অবশ্যই অবশ্যই আপনারা আসবেন, এখান থেকে আপনারা নিতে পারবেন যে কোনো ধরনের মাছ।